পাহাড়ি জেলা বান্দরবানে শীতের শুরুতে দেখা দিয়েছে নিউমোনিয়ার প্রকোপ। গত এক মাসে জ্বর, ঠান্ডা, কাশি ও শ্বাসকষ্ট নিয়ে হাসপাতালে ভর্তি হয়েছে শত শত শিশু। শয্যা সংকটে অনেক রোগী হাসপাতালের করিডোর বা মেঝেতে চিকিৎসা নিচ্ছেন।
পাহাড় তো পাহাড় হলে আমার ওই ঠান্ডা বেশি, এই বাহির থেকে চিকিৎসা করছি, তাহলে এখানে বান্দরবান সদর হাসপাতালে নিয়ে আসছি, ডাক্তাররা চিকিৎসা দিচ্ছে।
আমার বাচ্চার এখন দেড় বছর চলতেছে, কিন্তু হচ্ছে যে নিউমোনিয়ার ভাব চলে আসছিল, ভর্তি করাইছি, আজকে হচ্ছে চার দিন হচ্ছে।
সাউথ টাউনে হোক আপনার স্বপ্নের আবাসন, শতভাগ রেডি প্লট, সাথে সাথেই সাফ কাবলা রেজিস্ট্রি। চিকিৎসকরা জানিয়েছেন, ঋতু পরিবর্তনের সঙ্গে সঙ্গে পাহাড়ে হঠাৎ ঠান্ডা বেড়ে যাওয়ায় শিশু ও বৃদ্ধরা বেশি আক্রান্ত হচ্ছে। প্রতিদিনই ঠান্ডাজনিত রোগে কেউ না কেউ হাসপাতালে ভর্তি হচ্ছেন।
আমাদের এখন হচ্ছে নিউমোনিয়া রোগী বর্তমানে পনেরো জন ভর্তি আছে, যারা প্রায় গুরুতর অবস্থায় আসে। ওগুলো আমরা সর্বত চেষ্টা করি ওদেরকে হচ্ছে যে ডক্টরের কথা নির্দেশ অনুযায়ী ওষুধপত্র দিয়ে সুস্থ করার জন্য আর কি।
এটা আমার বাচ্চা এক মাস দুই দিন। গত কয়েকদিন এক সপ্তাহ আগে একটু খাসি সর্দি ছিল, তারপরে একদিন পরে আমরা জানতে পারছি যে একটা ঠান্ডা লাগছে। হঠাৎ এতে হাসপাতাল আমাদের রুমা হাসপাতালে নিয়ে গেছে, ওখান থেকে দুই দিন পর আবার এখানে এসে মোটামুটি এখন সুস্থ।
হাসপাতালে ভর্তি শিশুরা চিকিৎসা শেষে সুস্থ হয়ে বাড়ি ফিরলেও বাড়িতে আবারও ঠান্ডার কারণে সর্দি ও শ্বাসকষ্টজনিত লক্ষণ দেখা দিচ্ছে।
আমার বাচ্চার ঠান্ডা লাগছে তিন থেকে চার দিন পর্যন্ত। বান্দরবান সদরে নিয়ে আসছে, যখন ডাক্তাররা পরীক্ষা নিরীক্ষা করার মাধ্যমে নিউমোনিয়া ধরা খাইছে, তারপর ভর্তি রাখছে এখানে পাঁচ থেকে ছয় দিন থাকতে বলছে।
স্বাস্থ্য বিভাগের তথ্য মতে গত এক মাসে দুশো বাহান্ন জন রোগী নিউমোনিয়ায় আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন। ঋতু পরিবর্তন ও পাহাড়ে শীতের তীব্রতায় এই রোগের প্রকোপ বাড়ছে।
শীতকালে শুরুতেই আসলে সিজন পরিবর্তন হলেই এই রোগের প্রাদুর্ভাব বেড়ে যায়, ভাইরাসগুলো সাধারণত সক্রিয় হয়ে থাকে। বান্দরবানের বা একটু অন্য জায়গার তুলনায় শীতটা একটু বেশি, কুয়াশা বেশি, তাই আমাদেরকে একটু সতর্কতা অবলম্বন করতে হবে।
বান্দরবানের শিশু ও বৃদ্ধদের নিউমোনিয়া প্রতিরোধে বাড়িতে অতিরিক্ত যত্ন নেওয়া এবং প্রয়োজনীয় চিকিৎসা নিতে অভিভাবকদের সচেতন থাকার পরামর্শ দেওয়া হচ্ছে।